আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কতটা ভালোবাসেন, যে মানুষকে এত ভালোবাসেন কিয়ামত পর্যন্ত যদি তার পায়ে সিজদা দিয়ে, তার কুদরতি পায়ে সিজদা দিয়ে যদি বসে থাকে, এই ঋণ কখনোই শোধ হওয়ার নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। চিন্তা করে দেখেন। এবং আল্লাহ তাআলা অন্য আয়াতে কালিমার মধ্যে ইরশাদ করেন, আমি বনি আদমকে সৃষ্টি করেছি সম্মানের সাথে, সম্মান দিয়ে। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমি বনি আদমকে সর্বোচ্চ সম্মান দিয়েছি। তো এই জন্য যে আপনাকে মানুষ বানিয়েছে, অন্য কোনো প্রাণী বানায়নি, গরু বানায়নি, অ্যানিম্যালস বানায়নি যে প্রতি বছর কুরবানি হয়ে যাবে, অথবা শুকর কুকুরও তো আরও বাজে জীব জানোয়ার আছে, এগুলোও তো বানায়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মানুষ বানিয়েছেন। এবং এখানেই ক্ষান্ত নয়, আল্লাহ তাআলা বানিয়েছেন তার ইবাদতের জন্য, তার ইবাদত করবে। এরপরে মানুষ তো বানিয়েছেন, মুসলিম বানিয়েছেন এবং ঈমান দান করেছেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তো এই যে শ্রেষ্ঠত্ব, জিন এবং ফেরেশতা থেকে শ্রেষ্ঠ মানুষ, এটা আমি আর আপনি কখনো উপলব্ধি করি না। আমার আচরণটা কেমন হওয়া উচিত? আমি তো শ্রেষ্ঠ, শ্রেষ্ঠর আচরণ কখনো মানুষকে কষ্ট দিয়ে নয়। শ্রেষ্ঠর আচরণ তো হতে পারে না মানুষকে গালি দিয়ে, শ্রেষ্ঠর আচরণ হতে পারে না মানুষকে খুন করে। শ্রেষ্ঠর আচরণ তো এভাবে হয় না, শ্রেষ্ঠর আচরণ তো বিনয়ে হয়, শ্রেষ্ঠর আচরণ তো ধৈর্য হয়। কিন্তু আমাদের মধ্যে কোনো ধৈর্য নাই। আজকে আমরা সব হারিয়ে সব হারিয়ে নিঃস্ব হয়ে গেছি। আমরা যে মানুষ, আমরা এটা উপলব্ধি করি না। আল্লাহ তাআলা যে আমাদেরকে এত পরিমাণ ভালোবাসেন, এত ভালোবাসা দেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পালছেন, সাস্টেইনার, এবং তিনি আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন, এবং তিনি আমাদেরকে আসমান এবং জমিনকে বিছিয়ে দিয়েছেন, আসমানকে ছাদস্বরূপ করে দিয়েছেন, এবং বৃষ্টি বর্ষণ করলে সেখানে ফসল হয়, সেই ফসল দ্বারা আমাদেরকে রিজিকের ব্যবস্থা করেছেন, এবং তার যে বায়ু ধারা, বাতাস ধারা আমরা নিঃশ্বাস নেই, এই নিঃশ্বাসটা যদি না নেই, দশ মিনিট না, পাঁচ মিনিট না, দুই মিনিট একটা মানুষ নিঃশ্বাস না নিয়ে থাকতে পারবে না। একটা মানুষ দুই থেকে তিন দিন না খেয়ে থাকতে পারবে না। একটা মানুষ খাওয়ার পরে আপনার টয়লেটে তিন চার দিন পর্যন্ত না গিয়ে থাকতে পারবে না। একটা মানুষ ঘুমা ঘুমে একটা মানুষ ঘুম ছাড়া থাকতে পারবে না, একটা মানুষ খাবার ছাড়া থাকতে পারে না। এই সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেয়ামত। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের আমরা সব সময় তার শুকরিয়া আদায় করি, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আর বিশেষত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আমরা চেষ্টা করি। আমাদের এই জীবন তো একসময় থাকবে না, এই জীবন দিয়ে তো আর কিছু হবে না তখন, কারণ এখান থেকে আমরা আখেরাতের অনেক কিছুই অর্জন করব, সামানা অর্জন করব, আখেরাতে আমরা নেক অর্জন করব, আর সেই নেক দিয়ে আমরা সারা পৃথিবী ওইখানে চিরন্তন থাকব। কারা কারা ন্যায় করেছে, কারা কারা অন্যায় করেছে, এবং তার সেই ন্যায় এবং অন্যায় অনুযায়ী তাদেরকে আপনার প্রতিদান দেওয়া হবে। আল্লাহ তাআলা এই যে আহকামুল হাকিমিন, তিনি কখনো দুই করবেন না, এক করবেন। তো এই জন্য আমরা বলি, আমরা আমাদের নিজেদের আচরণের মধ্যে শুদ্ধ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। এই জন্য আমরা সবসময় আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের কাছে দোয়া করি এবং সৎ পথে থাকার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।